আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আমি আমার ব্লগটা সকাল থেকে শুরু করছি। তো ভিডিওর ভিতরে যা ছিল সেটাই তোমাদের সামনে একটু রিকেপ তুলে ধরলাম। আর আমার কাছে এখন বর্তমান মিউজিক নেই, আমি এখন মিউজিক ছাড়াই ভিডিও এড করি। তো এই তো বলছি সকাল থেকে, এই দেখো সকালবেলা রুটি সবজি সব কিছু বানাইতেছি। আর এদিকে সবজি সবজি কাটা হয়ে গেছে, দেখো চুকলাগুলো একদম ছেঁড়া বেড়া হয়ে পড়ে আছে, উঠানো হয়নি, একবারেই সারবো। তার আগে আমি সব রুটিগুলো বেলে নিতেছি। তো এদিকে রুটি চা করব। আর তোমাদের ভাইয়া তো চা দিয়ে খায় না, সবজি দিয়ে খায়। তো দেখো তোমাদের ভাইয়া খায় চলে গেছে।
এই যে সবার শেষে আমি চা নিচ্ছি, মেয়ে আর তোমাদের ভাইয়া চা খায় নিচ্ছে। তোমাদের ভাইয়া তো খাওয়া দাওয়া শেষ করে কাজের জন্য বাড়িও গেছে।
তো তোমাদের ভাইয়া না চা দিয়ে রুটি একদমই পছন্দ করে না, কিন্তু চাটা খায় কোন সময়, চা রুটি খাওয়া হওয়ার পরে তারপরে এক কাপ চা খাবে। আর আমি চা দিয়ে রুটি ভিজিয়ে ভিজিয়ে খাইয়ে নিলাম। তো সকালবেলা নিজেদের খাওয়া শেষ করে দেখো মুরগিদেরকেও খাবার দিতে আসছি। আর মুরগিদেরকে যখন মানে খুলি তখনও কিন্তু চাউল দিই, কিন্তু আজকে দিতে ভুলে গেছি, সেজন্য এখন দিচ্ছি। আজকে দিতে ভুলে গেছি মানে তোমাদের ভাইয়া মুরগির খোয়ারগুলো খুলে দিছিল। তো দেখো আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলো কিন্তু ভালোই বড় হয়েছে। আর তার সাথে দুই একটা ছোটও আছে, একই সেমের মুরগি, তারপরও এরকম হয়েছে। আর এইখানে দেখো আমি এইটার ভিতরে, এই গাবলাটার ভিতরে সুন্দর করে বাত সাজিয়ে দিছিলাম, যাতে করে এখানে বসে ডিম পারে। তো মুরগি বাতের ডিমও ফালিয়ে দিছে, আর হচ্ছে খ্যাট ঠ্যাট সব ফালিয়ে দিয়ে গাবলাটা উল্টিয়ে দিয়ে ওই যে ওইখানে যে নিচের দিকে যে আমি ডিমটা টুকিয়ে নিলাম ওইখানে যায় ডিম পারছে। আর এই খোয়ারের ভিতরেও ডিম পারে। আর আমি কি করি, ডিমগুলোকে না উঠিয়ে নিই, কারণ হইতেছে আরও অন্য অন্য মুরগিগুলো থাকে একদম পটি দিয়ে ছেঁড়া বেড়া করে ফেলায়, সেজন্য আমি এগুলো উঠিয়ে রেখে দিই আর একটা একটা করে ডিম রেখে দিই। তো যাই হোক, আমি তারপরে কিন্তু একটা একটা ডিম দুই জায়গায় রেখে চলে আসছি। আর এখন প্রায় পাঁচটা মুরগি, পাঁচটা না চারটা মুরগি ডিম পাড়া শুরু করে দিছে, আর একটা বাকি আছে। তার মানে তিনটা তো কিনা মুরগি ছিল, ওই কিনা মুরগিগুলো আবার ওই যে বাড়ির পালা বাচ্চালা মুরগির একটা কুচে ছাড়ে গেছে, ওইটাও দেখি ডিম পারতেছে দুই দিন থেকে। তো এবার মনে হইতেছে একসাথে পাঁচটা মুরগি ডিম পারবে। তো যাই হোক, এই যে আমি চলে আসছি ঘরে, আর ঘরটাকে এখন একটু পরিষ্কার করব। সকালবেলা বিছনাগুলো তুলছিলাম, আর এই যে এখন হলো অল্প মানে ঝাড়ু ঠাড়ু দিব, মোছামুছি এগুলোও করে নেব। আজকে কলিং দিয়ে এই যে গ্লাস, ড্রেসিং টেবিলের গ্লাসটা একটু মুছবো। আর এখন বেশি এপাশে জানালাগুলো খোলাই হয় না, মানে খুলি আমি সামনে সামনে থাকলে বা যখন দরকার হয় খুলি, তারপরে না ঘরের কাজ শেষ হয়ে গেলে এই জানলাগুলো একটু বন্ধ করে রেখে দিই, কারণ এত পরিমাণে ধুলো হইতেছে, এখনই এরকম পরিমাণে ধুলো হইতেছে, তারপরে আরও তো দিন আসেই। আর ধুলোর দিনগুলো যেন কীরকম লাগে, শরীরগুলো একদম চরচরা লাগে, একদম ভালো লাগে না, মানে ড্রাই ড্রাই লাগে, মনে হইতেছে কি মানে তেল মাখিয়ে থাকি নাকি শরীরের মধ্যে, এরকম একটা অবস্থা।
তো যাই হোক, এই যে দেখো আমি ফ্রিজটা মুছে নিতেছি। আগে আমি একটা শুকনা কাপড় দিয়ে মুছি, তারপরে আজকে কলিং দিয়ে উপরটা মুছতেছি। আজকে যখন কাজগুলো করতেছিলাম তখন কিন্তু শরীরটা ভালোই ছিল। তো আধা কাজ করতে করতেই শরীরটা এত খারাপ লাগতেছিল, মানে আমার ঠান্ডা লেগে গেছে আমি বুঝি নাই। তো এই যে বৃহস্পতিবার সকালবেলা আর কি ঘুম থেকে উঠে না বাগানে গেছি। বাগানে যেয়ে অনেক টাইম বাগানের গাছগুলো দেখতেছিলাম, আর তখন অনেকটাই কি ছিল, কুয়াশা ছিল বাইরে। তো ওইখানে বসে বসে আমি গাছও দেখতেছিলাম আর নিজেও মানে ব্রাশ করতেছিলাম আর গাছ দেখতেছিলাম। তো প্রায় ওখানে 15-20 মিনিট বাইরে ছিলাম। তো মনে হয় ওইখানে যে যে নিয়রগুলো ছিল আর কি, কুয়াশাগুলো, ওগুলোতেই মনে হয় আমার ঠান্ডাটা লাগে গেছে। তো গলার ভয়েসটা কিন্তু আমি নিজের আর কি কষ্ট হইতেছে, এখনও হয়তো বোঝা যায় না যে আমার সর্দি লাগছে করে, কিন্তু আমি ভিতরে বুঝতে পারি। যখনই আমার সর্দি লাগবে না, গলাটার মধ্যে আগে এটা হবে, গলার মধ্যে এত প্রবলেম হয় কথাই বলতে পারি না। আর আজকেও মনে হইতেছে ভয়েস ওভার দিতে নিয়ে খুব কষ্ট পাইতেছি। তো যাই হোক, দেখো ওই পাশে বারান্দার কাপড় টাপড় সব ওগুলো ঘরে রাইখে আসলাম। এখানে দেখো আমি কিন্তু ভাতও রান্না করে ফেলছি, কারণ রুটি খাওয়ার পরে আমি ভাবছি তোমাদের ভাইয়া ভাত খাবে, সেই জন্য দেখো এই যে ভাতের মানে চাউল ধোয়া পানিটাও রয়ে গেছে, আর এটা রাইখে দিছিলাম এত সকালে দিই নাই। এই যে এখন একটু হালকা হালকা রোদ্র উঠছে, তো এখন এই গাছগুলোতে পানি দিই। আর এখন কিন্তু ঠান্ডার দিন গাছ একটু কমই গ্রো করে, তারপরেও দেখি যে না, যখন বুনছিলাম তার তুলনায় এখন সবগুলো গাছই অল্প অল্প করে গ্রো করতেছে। এই যে আমার যে যেটা হলো বালতিতে ড্রাগন গাছটা লাগাইছি, তিনটা ড্রাগনের কি বাড়াইছে, মানে কি যেন বলে আর কি, কাটার মতন হয়ে মোটুকগুলো বাড়াইছে। তো এখন হলো বারান্দাটা আমি ঝাড়ু দিব। তার আগে দেখো বারান্দায় ঝাড়ু দিতে নিলে কিন্তু এমনিতেই পানি দিতে লাগে, তো ভাবলাম যে একটু গাছের মধ্যেও পানি দিই, নিচের পানি পড়লেও অসুবিধা হবে না। বারান্দাতে পানি পড়লে কিন্তু একদম টাইনে যায়, কারণ বারান্দাটা তো প্লাস্টার করা হয় নাই সেই জন্য। আর সিঙ্গেনিয়াম গাছগুলো যে এত সুন্দর, মানে কোনো যত্ন করতে লাগে না, ঘরের ভিতরে বাইরে যেখানেই রাখো খুব সুন্দর করে গ্রো করে। তো এটা বৃষ্টি রোদ ঠান্ডা গরম নাই, সব সময় কিন্তু সুন্দর হয়। তো যাই হোক, এখন দেখো আমি চলে আসলাম আমার চুলার পাটটায়। আর আজকে একদিকে কি জানো, কাজ করার সহজ নিয়মই হয়েছে সকালবেলা ঘুম থেকে ওঠা। তো সকালবেলা যদিও ঘুম থেকে উঠি, ফজরের নামাজটা পড়া হলেও কিন্তু আমি কাজে হাত দিই না আর কি। যদি নামাজ পড়লেও তারপরে যায় না আবার মানে আলসেমি করে শুয়ে থাকি। তো আজকে কিন্তু আর ওরকম না, আজকে দেখো আমি একদম সকাল সকালই কাজ করা শুরু করে দিছিলাম। আর আজকে সব কাজগুলো খুব তাড়াতাড়ি করছি।
তো এখন এই চুলার পাটটা মুছে নিতেছি। আর প্রথমে চুলার পাটটা ঝাড়ু দিয়ে নিলাম, কারণ একদম ছাই ছাই উড়ে থাকে না, ওই সাইডগুলো দিয়ে একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন আমি চুলার পাটটা একটু মুছেও দেবো। আর চুলাটা যখন মুছতেছিলাম ভাবতেছিলাম যে আজকে এখানেই রান্না করব, তারপরে ওই তো বললাম না যে হঠাৎ করে শরীরটা খারাপ লাগলো। তারপরে যাই হোক, আর চুলাতে রান্না করতে আসলে কিন্তু আরও বেশি কষ্ট হবে, মানে টানাটানি করতে লাগবে ঘরের থেকে জিনিসপত্র। তো সেজন্য আর এখানে রান্নাটা করলাম না, একবারে ঘরেই করছি। আর চন্দ্রমল্লিকা ফুল গাছগুলোতে এদিকে ফুল ধরতেছে, আবার ওদিক দিয়ে সাইড দিয়ে দেখো গাছগুলো ছড়াইতেছে, কতটা ছড়াই ওদিকে গেছে। তো এখন আর ওই মানে যেগুলো ছড়াইছে ওগুলোর মধ্যে কিন্তু আর এখন ফুল আসার কোনো সম্ভব নাই, কারণ ওগুলো নতুন করে ছড়াইতেছে, তো ওগুলো ফুল হইতে হইতে ওই সামনে বছর। আর চন্দ্রমল্লিকা ফুল গাছ না, একদিকে ফুলগুলো খুবই ভালো লাগে, কিন্তু একটা জিনিস ভালো লাগে না যে একটা বছর পালতে লাগে তারপরে যে ফুল হয়। কেউ কেউ আছে বীজ রাখে, বীজ মানে কি করে, কিন্তু আমি আবার এই যে আমার মাদার্স প্লান্টগুলোর থেকেই কিন্তু কাটিং লাগিয়ে দিই। তো ঘরের ভিতরে দেখো আইঠে বাসন টাসন যা ছিল, চার বাসন, ভাতের বাসন সব নিয়ে আসছি, এবং কি কাপড় জামাও নিয়ে আসছি। এখন ভিজায়নি আর কি, কয়েকটা আছে, সব তাড়াতাড়ি ধুয়ে দেব। আর ওই পাশ দিয়ে যে গাছগুলো লাগাইছিলাম, গাছগুলো একদম টলে টলে আছে আর কি, 2-4 দিন যাবে আর কি, তারপরে দেখবে গাছগুলো লাগিয়ে ধরবে। অ্যাকচুয়ালি যখনই নতুন গাছ লাগায় কোনো জায়গা থেকে কাটিংই হোক আর যাই হোক, পাতাগুলো কিন্তু কয়েকদিন একদম কী হয়ে থাকে। তো বাসনগুলো ধোয়া মাজা হয়ে গেছে। তো গলাতে কালকের থেকেই সমস্যা হইতেছিল, তো সেজন্য আমি মানে ভয়েস ভিডিওতে যে বেশি কথা বলছিলামই না। তো যাই হোক, এখন ভয়েস ওভার দিতেছি। এখনও অসুবিধা হইতেছিল, কিন্তু কি করব, ভয়েস ওভার না দিলে তো ভিডিওটা এডিটও করতে পারি না আর কি, ভালো হয় না, ভালো লাগবে না তোমাদের দেখে। তো এই যে দেখো উঠানটা ঝাড়ু দিতে দিতে অল্প ঝাড়ুটা রাইখে আমি চলে গেলাম পানি আনতে। তো পানি দিয়ে পুরো উঠানটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে দিলাম। তো এদিকে ভাবলাম যে দেখো পানি দিয়ে ভিজিয়ে দিলাম, তো পানি দিয়ে ভিজিয়ে দেওয়ার সাথে সাথে যদি ঝাড়ু দিই না, তাহলে মানে একদম কাদা কাদা উঠে, অল্প একটু পানিটা মাটিতে টানলে সুবিধা হয় আর কি ঝাড়ু দিতে। তো সেটার জন্য এখানে কাপড়গুলো ভিজিয়ে রেখে দিই, তাহলে কাপড়টাও ভিজে যাবে আর ওদিকে আমার উঠানের পানিগুলো শুকিয়ে যাবে, তারপরে যা উঠানটা ঝাড়ু দিব। তো কাপড় মানে ধুইতেই লাগে, কাপড় একদিনও না ধুলে চলেই না। এই কাপড় ধোয়া, বাসন ধোয়া, পানি এত লাড়তে লাড়তে কিন্তু আমার মানে ঠান্ডাটা লাগে গেছে। তো এই শীতের দিনে এই যে মেয়ে আমরা আর কি যারা গৃহিণী, আমাদের কিন্তু এই কাজ করার জন্য প্রায় বেশিরভাগ ঠান্ডা লাগে যায়। সকালবেলা উঠে ট্যাঙ্কির পানি দিয়ে গাও ধোয়া, কাপড় ধোয়া, বাসন ধোয়া, এগুলো করতে করতেই ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, তো উঠানটা এখন ঝাড়ু দিতেছি। এই কাজগুলো তো আমাদেরই করতে লাগবে, এটা স্বাভাবিক, শুধু আমার না, এটা প্রত্যেক মেয়ে মানুষেরই এইটা কাজ আর কি ঘরের।
তো ওই যে ধান সিদ্ধ করছিলাম, দেখো ওই জায়গাটা একদম কালি হয়ে আছে, মানে দেখতে কালি দেখা যায় না, কিন্তু ভিডিওতে বেশি বোঝা যাইতেছে যে মানে ওই জায়গাটা একদম কালো হয়ে আছে। তো মনে হইতেছে যে ওইটা একটু মুছে দিলে ভালো হতো। তো নেক্সট ভিডিওতে হয়তো আমি তোমরা দেখবে মুছে দিব। আর ওই জায়গাগুলোয় দেখো কি পরিমাণে রৌদ্র, আর এই জায়গাটায় দেখো তোমাদেরকে যে বলি কোনো গাছ হয় না কি করে হবে, দেখো এই যে এরকম করে ছামা পড়ে থাকে, রৌদ্রর একটু কি পড়ে না। তো আমাদের কলের পাড়টায় তাও হালকা হালকা আসে, কিন্তু ওই যে লাউ গাছের মাচার তলে একদমই রৌদ্র কম। তো কাপড় জামাগুলো এই যে ভিজিয়ে রেখে দিছিলাম, এখন একটু ধুয়ে নিই। যদিও আজকে বেশি কাপড় বাড়াই নাই, আধা বালতি এরকম আর কি মেয়ের কাপড় জামা এগুলোই ধুয়ে দিতেছি। তো যাই হোক না কেন একটা জিনিস ভালো লাগছে, আজকে আমার সব কাজ খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি মানে বেশিরভাগই অনেকটা দেরি হয়ে যায়, আর নামাজ পড়তেও অল্প কোনো সময় দেরি হয় জোহরের নামাজটা পড়তে। আজকে আলহামদুলিল্লাহ আজানের সাথে সাথে আমার গোসল করাও কমপ্লিট হয়ে গেছে, আর আজকে আমি সময় মতন একদম নামাজটা পড়তে পারছি। প্রায় সব কাজ শেষ বাইরের। এই যে এখন কাপড়গুলো মেলে দিব। আর এই যে পুরা এখন বেশি করে কাপড় ওরকম ধুইও না, আগে না বাড়িতে কাপড় না মেলে রাস্তায় রাস্তায় কাপড় মেলতাম, রাস্তায় বলতে ওই যে সামনে একটা ফিল্ড ছিল। তো এখন আর আমি রাস্তায় কাপড় দিই না, এখন বাড়িতে এইভাবে কাপড় দিই।
দেখো বন্ধুরা, সিম ধরছে।
এখন অনেক দিন থেকে আমি রাস্তায় কাপড় দিই না। তো দেখো গাছের সিম অনেক আছে, তোমাদের ভাইয়াকে বলি যে গাছের সিমগুলো একটু পাইরে দাও, কারণ আমি গাছের সিম পাড়তে গেলে না আমার ঘাড় ব্যথা হয়ে যায়। আর দেখো শশা গাছটা একটু সার পানি দিছি, আর অনেক সুন্দর করে এখন এই যে বাউনিগুলো ছাড়তাছে আর কি। আর এই যে এইখানে বস্তাটার মধ্যে শশার বীজ লাগাই দিছি। আর এইভাবে লাঠি দেওয়ার কারণটা হয়েছে মুরগি খোঁচায়। তো এই লাউটা ছিঁড়ে ফেললাম, কারণ হচ্ছে এই লাউটা নষ্ট হয়ে গেছে। এটার মধ্যে যে মৌমাছিগুলো একদম সারাক্ষণ দেখি বসে থাকে, সেজন্য এই লাউটাকে আমি উঠিয়ে এই যে একটা প্লাস্টিক মানে পলিথিনে কি করে রাখলাম। আলহামদুলিল্লাহ দেখো গাছের কলাগুলো অনেকটাই বড় হয়েছে, আর কিছুদিন গেলেই গাছের কলাগুলো পারা যাবে। তো এরকমই আর কি, একটা গাছের কলা শেষ হইতে কিন্তু এই যে দেখো এদিকে আরও অন্য অন্য গাছগুলো রেডি হইতেছে, মানে ওইটা মানে নামানোর পরেই কিন্তু এগুলো হয়তো ধরবে কলা। এখানেও অনেকগুলো কলা গাছ আছে, আর কলা গাছ একটা শেষ হইতে হইতে অনেকগুলো পোয়া ছাড়ে, এটাই আমি দেখি আর কি, কলা গাছ থাকেই যায় আলহামদুলিল্লাহ। তো যাই হোক দেখো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, গোসল টোসল করে নামাজ পড়ে নিয়েছি, নামাজ পড়ে তারপরে চলে আসছি রান্না করতে। তো অনেকটা খিদা লাগছে, আর এখন সবজি বানানোর মতন আর কি ইচ্ছা করতেছে না। এদিকে শরীরটাও খারাপ লাগতেছিল, আবার এদিকে পেটের খিদায়ও থাকতে পারতেছিলাম না। তো ফ্রিজের মধ্যে মাছ ছিল, মাছটা ভিজিয়ে রাখছিলাম আমি, গোসল করে এসে মাছটা ভিজিয়ে রাখছিলাম যাতে করে তাড়াতাড়ি ছাইড়ে যায়। আর এই যে মাছটা এখন ছাইড়েও গেছে। আমি দেখো হলদি মশলা সব কিছু মাখিয়ে এই যে ওদিকে অনেকগুলো অল্প পেঁয়াজ বেশি করে কাইটে নিছি, কাঁচামরিচ কাইটে নিছি। তো মাছটাকে আমি একটু কি করব, কি বলবো এটা নাম জানি না, মানে এদিকে জাল দেওয়াও না, এদিকে আবার মাছের একটা কি যেন মাছটাকে কষিয়ে নিছি এটাই বলতে পারো। তো এইভাবেই করে আজকে খাইয়ে নিছি, অনেকটা টেস্টও লাগছে। কিন্তু এইভাবে মানে সবজি বানাইলে বেশি ভালো হইতো, তাহলে এই মাছটা দিয়ে অনেক মানে আমাদের 2 দিন হয়তো চলে যেত, 2 দিন মানে 2 বেলা চলে যেত আর কি। তো তারপরে যাই হোক আমি মাছটা খাওয়া দাওয়া করার পরও তোমাদের ভাইয়া আইসা রুটি দিয়ে মাছ খাইছে দুপুরবেলা। তো রুটি ছিল, ও বলতেছে আমি রুটি খাবো ভাত খাবো না, তো রুটি দিয়ে খাইছে। তারপরে রাত্রেবেলা অল্প ভাত ছিল, সেটা দিয়ে কিন্তু সবজি করা হয়েছে লাউ ডগা দিয়ে। তো অনেকটাই টেস্টি হয়েছিল মাছটা। এই যে এইভাবে দেখো, দেখলেই মনে হইতেছে যে না একটু সুন্দর হয়েছে। তো মেয়ে আর আমি এখানে খাইয়া নিব, মেয়েকে ভাতটা মাখিয়ে দিব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাইও। আর যদি ভালো লাগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।